পাঠালাম না যতক্ষণ পর্যন্ত না কুল কায়নাতের জন্য রহমতের ভান্ডার বানালাম। ও বেরাদার, আমরা সূর্য থেকে নিয়ে পিপীলিকা পর্যন্ত এ সমস্ত নিয়ামত পেয়েছি নবীর কারণে। নবীর কারণে আমরা কালমা পেয়েছি, নবীর কারণে কালমা পড়ে আমরা ইমানদার হয়েছি, ইমানদার হয়ে মহামূল্যবান কোরআনে মাজিদ বুকে পেয়েছি। বেরাদার, নবীর কারণে আমরা বাপ মা পেয়েছি, নবীর কারণে আমরা দেহের সমস্ত নিয়ামত পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার সমস্ত নিয়ামত নবীর কারণে পেয়েছি, নবীর কারণে পরিবেশ পেয়েছি, নবীর গোলাম হয়ে, নবীর কারণে নবীর গোলাম হয়ে আমরা আল্লাহর কাছ থেকে পুরস্কার নিয়ে জান্নাতে যাব। এটা সবচাইতে বড় খুশির খবর। তাই আসুন বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসেননি, নবী আসার পূর্বে তারা দুনিয়ার অবস্থা খুব জর্জরিত ছিল, দুনিয়ার প্রতিটা সৃষ্টি খুব বিপদে ছিল। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার গর্ভে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার গর্ভে, এ বেরাদার, আমাদের মা বোনদের পেটে বাচ্চা থাকলে মানুষ বুঝতে পারে মেয়েটা বাচ্চার মা হবে, জননী হবে। কিন্তু রাসূলুল্লাহ মায়ের পেটে 9 মাস 10 দিন ছিলেন, কেউ কোনোদিন পেট দেখে বুঝতে পারেনি যে আমেনার পেটে বাচ্চা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে এবার নদীর পানি শুকিয়ে যেতে লেগেছে। মাছ ব্যাঙ কুমিরেরা আশঙ্কা করলো আর বাঁচবো না, মরে যাব। এই মাছ ব্যাঙ কুমিরেরা তাওরাতের আলেমদের মুখ থেকে আওয়াজ পেয়েছিল, রহমতের নবী, শেষ নবী আসবেন। ও বিরাদারি, এ মাছ ব্যাঙ কুমিরেরা আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ, তোমার তরফ হতে দয়ার নবী আসার কথা, আল্লাহ তুমি দয়ার নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। এ গাছগুলা শুকিয়ে যেতে লাগলো। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি রহমতের নবীকে পাঠাও। চতুষ্পদ জন্তুর স্তনের দুগ্ধ শুকিয়ে যেতে লাগলো। এবার বাচ্চাকে দুধ দিতে পারে না, বাচ্চারা দুধ পায় না, বাচ্চারা মায়ের পার্শ্বে গড়াগড়ি দেয়, কান্নাকাটি করে, ছটফট করে। ও বেরাদার মায়েরা এবার how how করে কান্না করে আল্লাহর কাছে ফরিয়াদ করে, এ রাব্বুল আলামিন, শুনেছি তাওরাতের আলেমদের মুখ থেকে তোমার তরফ হতে দয়ার নবী আসবে, আল্লাহ তুমি দয়ার নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে আমার মায়ের জাতেরা, আপনাদের মায়ের জাতেরা ইজ্জত পেত না, সম্মান পেত না, কলঙ্কিনী মনে করত। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
মায়ের জাতারা ইজ্জত সম্মান পেত না। এমন আইয়ামে জাহালিয়াত, নবী আসার পূর্বে যখন কোনো মেয়েদের স্বামী মারা যেত, মেয়েরা বিধবা, মেয়েরা বিধবা, যে মেয়ের স্বামী মারা গেল বিধবা হয়ে গেল, তাই তো? এমনও কি ওই বিধবাকে রাঁড়িও বলে, বলে না ভাই? ভাষাটা খারাপ না? আহ, একটা তো মনে ব্যথা বেদনা যন্ত্রণা, স্বামী মারা গেছে, স্বামী যখন মারা যেত, এবার ওই মেয়েটাকে খাম্বায় বেঁধে জোগাতে দিয়ে এবার আগুনে পোড়াতে যেত। আগুনে পোড়াতো, পুড়িয়ে আসতো মানুষ। গ্রামের বাইরে ফাঁকা ময়দানে রাস্তার ধারে একটা কুঁড়ো ঘর করে দিত, এই মেয়েটা এই ঘরে ঢুকে যাও, এক বছর বেরোতে পাবা না, গোসল করতে পাবা না, কাপড় বদলাতে পাবা না। ওই মেয়েরা নির্যাতনে মারা যেত। তাই তারা দেখতো আমাদের এই নির্যাতনে মারা যাওয়া চাইতে স্বামীর আগুনে পুড়ে মরে যাওয়া ভালো। কম কষ্ট, কম যন্ত্রণা। যুবতী মেয়েরা স্বামীর আগুনে পড়ে নিজের জানকে হত্যা করত। তাই গো মেয়েরা আল্লাহর কাছে ফরিয়াদ করত, মাবুদ তোমার তরফতে দয়ার নবী আসার কথা আল্লাহ পাঠাও, নইলে আমরা বাঁচতে পারছি না। প্রতিটা সৃষ্টি আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবীকে পাঠাবেন, আমেনার গর্ভে আছে। মানুষ বুঝতে পারছে না। চতুষ্পদ জন্তু উটগুলা কোরাইশ বংশের আওয়াজ দিচ্ছে, এ মক্কার মানুষ তথা সারা এলাকার মানুষ শুনে নাও, আমেনার ইজ্জত করো, আমেনার সম্মান করো। কাবার কসম করে বলছি, আমেনার পেটে রাহমাতুল্লিল আলামিনের আবির্ভাব ঘটিয়েছেন, নবী আমাদের দুনিয়ার বুকে আসছেন, তোমরা আমেনার ইজ্জত করো, সম্মান করো। চতুষ্পদ জন্তু উটগুলা দৌড়তে দৌড়তে গিয়ে আমেনার দিকে চেয়ে কদম বুসি করে নিত, আমেনাকে সালাম জানাতো। এ নবীর কারণ হযরত আমেনা ঘরে থাকতেন, এ ঘরের লকড়ি কাঠি দেওয়াল আওয়াজ দিত, মারহাবা মারহাবা ইয়া আমেনাতা, হে আমেনা তুমি ভাগ্যবান, তোমার জন্য খুশির খবর, তুমি রহমাতুল্লিল আলামিন নবীর জননী হতে চলেছো। পাহাড় পার্শ্বেই, পাহাড় বাড়ির পার্শ্বে, ওই পাহাড়ের থেকে পাথর থেকে আওয়াজ আসতো, মারহাবা মারহাবা ইয়া আমেনাতা, আমেনা তোমার জন্য খুশির খবর, তুমি নূর নবী মুস্তাফার মা হতে চলেছো। उनके दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया, उनके जोरों के जुर्मट में क्या मिल गया, बाग खुल्दे बरी का पता मिल गया, जिसको तैबा की ठंडी हवा मिल गई, बस उसे जिंदगी का मजा मिल गया।
এটা যখন দিতে আসলো, এখন আমি কালেকশন করবো না, তবে দুয়ারও দরকার আছে। আমি কালকে স্টেজে বলেছিলাম, এটা পরশুদিনও বোধহয় বীরভূমে বলেছিলাম, আর কালকে স্টেজে বলেছি, আমরা ইমামের পেছনে নমাজ পড়ি, আমরাকে নমাজ পড়তে হবে এটা জেনেই ইমাম রেখে নমাজ পড়ি নাকি? আর পেছনে নমাজ হবে কি হবে না আমরা এগুলা ভাবি? এই সত্য কথা বলেন, আজ কিছু মূল্যবান কথা শুনতে পাবেন। একটা গাছে, থামো না একটু, একটা গাছের জ্বর কেটে দিয়ে আর আতর আর গোলাপ পানিতে মিলিয়ে যদি গাছের গোড়ায় দেওয়া যায় তো গাছটা বাঁচবে? এই যারা বলো না, জোরসে বলো না, গাছটা বাঁচবে? আতর গোলাপ পানিতে দিয়ে যদি জ্বরে দেন তো গাছ বাঁচবে না। আর গাছ যদি জিন্দা থাকে, পানি যদি না দেন গাছের গোড়ায়, পাতা ছেঁটে নিয়েছেন, গাছ কিন্তু সুযোগ পেলে আবার পাতা ছাড়বে। কথা সত্য আছে ভাই? একটু হ্যাঁ না বলতে হবে। কথা সত্য আছে? গাছ সুযোগ পেলে পাতা ছাড়বে। তাই আমরা নমাজ পড়ি ইমামের পেছনে, আর দোয়া কবুল হয়, আর পেছনে দোয়া কবুল হবে, আর পেছনে নমাজ হবে, এগুলো আমরা ভাবি। 5,000, 7,000, 10,000 দিয়ে ইমাম রেখে নমাজ পড়তে হবে। ইমাম সবার জন্য দোয়া করছে না, দোয়া করছে, তো দোয়াটা কবুল হয়েছে কিনা আল্লাহর কাছে, এগুলো আমাদের চিন্তা ভাবনার একটু ব্যাপার আছে কিনা বাবু? তো হ্যাঁ না বলবেন না, চিন্তা ভাবনার ব্যাপার আছে। এই সাবধানতা অবলম্বন করেন, ইমানদার ভালো ইমান রাখেন, পরহেজগার মুত্তাকি ইমাম রাখেন। আর দোয়া আল্লাহর কাছে চাইতে বলবেন, দোয়া যেন আল্লাহর দরবারে কবুল হয়। দোয়া কবুল করালে কি করতে হবে? মিথ্যা বলতে হবে না, চুগলি করতে হবে না, পরনিন্দা করতে হবে না, হারাম খেতে হবে না, আর মা বাপের সেবা করতে হবে, মানুষকে প্রত্যেককে দয়ার মন নিয়ে থেকে দেখতে হবে। এই আদর্শ থেকে আমরা ছিটকে আছি। এই মুয়াজ্জিনেরা আজান দেয় 100-র মধ্যে 95টা ভুল। দেখছি তো সব জায়গায় গিয়ে আজান শুনছি তো। এবার যদি ইমাম সাহেব ওকে বলে কি আজানটা ভুল দিচ্ছেন ভাই, আপনি আজানটা ঠিক করে নেন, তো ওর এইবার শরীরে বিছতি ঠেকে গেল, বিষ লেগে গেল, ওই ইমামকে তাড়াবার লেগে ওই মুয়াজ্জিন এবার দল গোছাবে। কথাটা সত্য বললাম না মিথ্যা বাবু? দল গোছাবে, ইমামকে রাখা যাবে না। সুর আর কি আছে না আছে ছেড়ে দেন, আজানের ভুল। কিন্তু একটা মরল সর্দার সমাজের মদ খায়, জুয়া খেলে, জেনা করে, সুদ খায়, মিথ্যা কথা বলে, নমাজ পড়ে না, তাকে তো তার বিরুদ্ধে তো মানুষ সমাজের কিছু বলতে পারে না। বলে একটু হ্যাঁ না বলেন না। অনেক সমাজে তো এরকম আছে, বেনমাজি, বদমাস, মদখোর, জুয়াখোর, সুদখোর, কিন্তু মোল্লাহি চালাচ্ছে। কি হলো? ব্যস্ত হয়েছে ওখানে? দাও তো দাও।
दुआ करेंगे, वहां बैठाओ बैठाओ, दुआ होगा। আমেন। ইমানের ইবাদত করেন। ফুলটা কি হয় শুনেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নামের বরকত দেখেন, মনে হচ্ছে রহমত বর্ষণ হতে লাগলো। আমি কি বললাম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা ঠিক। তাই মুয়াজ্জিনেরা বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে ককে গ পড়ে। আজানটা ঠিক হয় না ভুল হয় একটু বলেন তো? জি, ককে গ পড়ে আজানে আল্লাহু আকবার, ঠিক হলো না বেঠিক হলো? বেঠিক হলো। আশহাদু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষী দিচ্ছে আল্লাহ এক। আশহাদু। মুয়াজ্জিনেরা কিভাবে আজান দেয় দেখেন, আশহাদু। হ্যাঁ, খেয়াল করিয়েন, ভুল। অবদার মুয়াজ্জিন যারা আছেন এখানে আজান ঠিক করে নিয়েন। পুরা গেলা ওই ইমামের কাছে জিজ্ঞেস করে শিখে নেবেন। ইবাদত বান্দি করেন, দোয়া কবুল করানোর একটা খেয়াল থাকতে হবে মনের মধ্যে। আপনারা এসছেন, দান খেরাত করছেন নাকি? আমি ভাটলে বলেছিলাম তো, কাল বৈশাখে উঠেছিল 26শে বৈশাখ, কেউ উঠবেন না। আর চারদিক ঝড় মেঘে ঘিরে নিয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তিনবার আজান দিয়েছিলাম, একটা মানুষ যাবে না, 25-30 হাজার মানুষ, কি মানুষ, এর থেকে ডবল মানুষ, কেউ একটা উঠবেন না। যদি আজ ঝড় বৃষ্টি পানি হয়ে যায়, আমি স্টেজে লিখিত দিয়ে কান ধরে নেমে চলে যাব, জীবনে আর জালসাই করব না। স্টেজে চ্যালেঞ্জ করেছিলাম। আমার দোয়া কবুল হয়েছে নাকি 5,000 10,000 20,000 দিচ্ছে, একটু দোয়া করে দেন, বাপ মায়ের লেগে আর লেগে ওর লেগে, তো দোয়া কবুল হয়েছে না। আমার বক্তব্য রাখছি আমি, মানুষকে ভাঁওতা দিয়ে আমার লাভ কি? যদি ওই এলাকার মানুষ এসছেন তো বুঝতে পারছেন ব্যাপারটা, জিজ্ঞেস করবেন। যাই হোক বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালো রাখুক, ভালো থাকেন। আল্লাহর কাছে দোয়া কবুল করানোর সব সময় চেষ্টা করতে হবে, কালমা সহি শুদ্ধ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী দয়ার মুস্তফা রহমতের ভান্ডার করে, মায়ার নবী দয়ার নবী করে এ দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আমেনার গর্ভে প্রতিটা জিনিস আওয়াজ দিচ্ছে যে নবীর জন্য লালায়িত, আমেনার গর্ভের আছে ইজ্জত করো। হযরত আমেনা শুকনো গাছের নিচে যেতেন, গাছে ফুল ফুটে যেত, পাতা বেরিয়ে যেত, আওয়াজ দিত আমেনা ভাগ্য, আমেনা একজন ভাগ্যবান মেয়ে, তার পেটে আল্লাহ দয়ার নবীর মুস্তফার আবির্ভাব ঘটিয়েছেন। গাছ ডাল থেকে খুলে যেত আর আপনার জ্বর থেকে উঠে আমেনাকে সেজদা করত নবীর কারণে। যখন আমেনা বাইরে যেতেন, যখন কোনো গরু ছাগল